ও ও মা গো মা, এটা কি ধরলো?
আরে এ তো সাপের কামড় মনে হচ্ছে।
হ্যাঁ, এখন আমার কি হবে?
একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি। এই আরে এ তো চিংড়ি মাছ, ভয় পাওয়ার কিছু নাই, সর, কান্না থামা।
ও মা, এখন আমার কি হবে?
কই মিলিয়ে দেখি।
তুমি তাড়াতাড়ি কিছু একটা করো ভাইয়া, এবার উচিত শিক্ষা দিচ্ছি তোরে।
ফেলিস না, আরো পাওয়া যায় কিনা আমি দেখি। এই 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 তো আরো একটা পেয়েছি। এক একটা চিংড়ি মাছের সাইজ দেখেছিস? খাঁটি গলদা চিংড়ি। চল এগুলো ফাঁদ পাতিয়ে ধরবো।
ঠিক আছে চলো।
কার বুদ্ধি দেখতে হবে। আরে গেদা কোথায় তুই? কচু করে অনেক বড় বড় গলদা চিংড়ি রয়েছে, তাড়াতাড়ি করে জাল কিনে নিয়ে আয়। দাদা এই তো চলে এসেছি, নে তাড়াতাড়ি শুরু করি। বন্ধুরা এরপর তারা এই নেটগুলো দিয়ে যা করবে সেটিকে দেখলে তুমিও চমকে যাবে। তার আগে যদি তুমি সত্যি মন থেকে তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যে যারা মাকে যত বেশি ভালোবাসো এই ইমোজিটা তত বেশি কমেন্ট করো। এই তো এবার নাড়ি ভুড়িগুলো এর ভিতরে দিয়ে দেই, তাড়াতাড়ি নিয়ে আসো। এইখানে একটা দিয়ে দেই। এই তো হয়ে গিয়েছে, তাড়াতাড়ি আয়।
ওয়াও। <laughs>